নমস্কার বন্ধুরা, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, এই গাছটাকে দেখে চিনতে পারছেন, এটা হলো রঙ্গন গাছ। প্রত্যেক ছাদ বাগানিদের বলবো একটা দুটো করে রঙ্গন গাছ রাখবেন, পুরো ছাদের লুকটাই পাল্টে যায়। বন্ধুরা, যারা এখনও রঙ্গন গাছে ফুল আসছে না, বসিয়েছেন অনেক দিন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। বন্ধুরা, আমার এই গাছটা দেখতে পাচ্ছেন, এইটা আজ থেকে 3 বছর আগেকার গাছ, কিন্তু এবছর এটা ফুল দেওয়া স্টপ করে দিয়েছিল। একটা সিক্রেট ওষুধ এতে প্রয়োগ করাতে, যেটা ফার্টিলাইজার বলা যায়, সেইটা দেওয়াতে গাছে দেখুন আবার প্রত্যেক ডালে ডালে ফুল এসে গেছে। আপনারা যারা রঙ্গন গাছ করবেন তাদের জন্য সয়েল মিডিয়াটা একটু বলে দিই। আপনারা 50% ভার্মি কম্পোস্ট দেবেন, আর তারপরে 30% গার্ডেন সয়েল, আর বাকিটা আপনারা শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল সব মিশিয়ে এর মধ্যে মিডিয়াটা তৈরি করবেন। এটা গাছটা প্রতিস্থাপন করার পরে আপনারা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে খোল পচা জল যেমন দিচ্ছেন দেবেন, তার সঙ্গে বন্ধুরা লাল পটাশ মিশিয়ে এর মধ্যে দেবেন। যখনই খোল পচা জলটা দেবেন তার সঙ্গে এক চামচে করে পটাশ সার মিশিয়ে ওটাকে 1 ঘন্টা রেখে তারপরে এই গাছের মধ্যে দেবেন। বন্ধুরা দেখবেন গাছের চেহারাই পাল্টে যাবে। আমার একটা গোলাপি রঙ্গন গাছ আছে, পরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, ফুলটা ফুটলেই শেয়ার করে দেবো বন্ধুরা। তা আপনাদের যাদের গাছে এখনও এই ফুল আসছে না, তারা ইমিডিয়েট আপনারা গাছের মধ্যে ভিনিগার দিন। ভিনিগার হলো এই রঙ্গন গাছের জন্য 1 নম্বর মহা ঔষধি। এই ফার্টিলাইজারটা আপনারা কিভাবে দেবেন জানেন? 5 ml 1 litre জলের সঙ্গে গুলে গাছের মধ্যে দিয়ে দেবেন। পুরো 1 লিটার জল আপনার 10 ইঞ্চি টব হলে পুরোটাই দিয়ে দেবেন। পুরো মাটিটা ড্রাই থাকবে, তারপরে আপনারা এইটা গাছের মধ্যে দেবেন। দেখবেন তার পরের সপ্তাহ থেকেই কুঁড়ি এসে গেছে। এবং আমার যেমন এই গাছটা একদম মানে ফুল দিচ্ছিল না, দেখুন প্রত্যেকটা ডালে ডালে ফুল এসে গেছে। বন্ধুরা, আপনারা এইভাবে যখন কুঁড়ি এসে যাবে ভর্তি, তখন আপনারা 0-0-50 এর মধ্যে স্প্রে করে দেবেন। দেখবেন আপনাদের গাছেও ঠিক এরকম ভর্তি ফুল এসে যাবে। আপনারা এইটা করুন, দেখবেন আপনাদের রঙ্গন গাছে প্রচুর ফুল পাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটা পুশ করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা নমস্কার, আজকে তবে এইটুকু থাক।